এই ভাই আল্লাহ ভাত মাছ ধরে নেছি, এটি মাছ আছে, মাছ আছে। তোনা খুঁড়ে দেখি, দেখি খুঁড়ি, আর তোনা খুঁড়ি, আর তোনা গেছে। এই গাতা দেখা গেছে, গাতা দেখা গেছে। এই বাড়াবো মনে হয়। তো এই কদ্দূর কত পর্যন্ত তলে যার পায় এক ধর্ম আজকে। আল্লাহ ভাত ভাত, আল্লাহ ভাত বা কেদান সরে নেই, ব্যাগ কেদান সরে নেই, সরে নিয়ে যে পানি বাড়াইছে, দেখি মাথা দেখা যাবে, আর হাত দিয়ে ফাঁক করে ধরি, আর তোনা খুঁড়ি খুঁড়ি, আর তোনা খুঁড়ি, আর মেয়ে এত তলে যাই কে, এত তলে যাই কে? নিশ্চয়ই আরো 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 সাথে পার্টনার সাটনার শুদ্ধকে ধরে নিয়ে আসবো, শালাকে পার্টনার শুদ্ধ ধরে নিয়ে আসবো। এই যে নেংটি দেখা গেছে, নেংটি দেখা গেছে। এখন আর নেংটি ধরবো না, নেংটি না ধরলে তোর যাবো গা। এই যে বাড়াইছে, কেদান জিমকে যাবো সেমকে ঘুরবো, জিমকে যাবো সেমকে ঘুরবো, ঘুরতে থাকবো। হ, কদ্দূর যাবো তুই, কদ্দূর যাবো? এই যে দুই হাত দিয়ে ধরবো এখন, দুই হাত দিয়ে ধরবো, দুই হাত দিয়ে ধরবো। হ্যাঁ, ঘুরতে থাকবো আজকে। নেংটি বাড়াইছে বাড়াই, বেশি করে হাত দেয় নি, হ্যাঁ বেশি করে হাত দেয়। হ্যাঁ, 1 কিলোমিটার নাগানা ঘুরবো, তাও তোমাক ধরবো, তোমাক ধরে সে ছাড়বো। হ্যাঁ, এখন কি করি, এই মেয়েতে হাত দেই। হ্যাঁ, না না, এই মেয়েতে হাত দেই, এই মেয়েতে হাত দিলে বেশি ভালো হবো। হ্যাঁ, এই যে ধরছি। ইস, খালি পিছলে যায় কে, ধুই, খালি পিছলে যায়, পিছলে যায়। হুম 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 হ্যাঁ হ্যাঁ, বাড়া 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 বাড়া, বাড়াইছে। হ্যাঁ, বাচ্চা ভাত।